আপনি যাকে ভালোবাসা ভাবছেন সেটা আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করার প্রধান কারণ হতে পারে। কিংবা আপনি আপনার বাচ্চার মুখের দিকে তাকিয়ে যা করে চলেছেন সেটা আদৌ কি ভালোবাসা, নাকি নিজের দুঃখ এড়ানোর একটা স্বার্থপর সিদ্ধান্ত? এই জিনিসটা আমি কেন বলছি, দেখুন জিনিসটা কিন্তু শুনতে আপনার খারাপ লাগবে যে হ্যাঁ, আমি সেই সমস্ত বাবা মায়েদের স্বার্থপর বলছি যারা যে সমস্ত ছোট্ট ছোট্ট জিনিসগুলো বা জেনেও যে তারা জানেন যে হ্যাঁ, এই জিনিসটা করলে আমার বাচ্চার ক্ষতি হতে পারে বা ভবিষ্যৎ নষ্ট হতে পারে, তা সত্ত্বেও কিন্তু সেই সমস্ত বাবা মারা কিছু কিছু জিনিস করে। আর যে সমস্ত বাবা মায়েরা এই সমস্ত জিনিস জেনেও সেই সমস্ত কাজ করে, তাদেরকে কিন্তু আমি বলি তারা কিন্তু স্বার্থপর। কেন স্বার্থপর বলছি এই বিষয়টা একটু ভালো করে বুঝবেন। দেখুন, আমি এই সমস্ত বিষয় যদি আলোচনা করি, অনেক কিছু জিনিস আছে, অনেক বিষয় আছে যেটা নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু আমি এখানে একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো বাচ্চাদের প্রতি বাবা মায়ের যে অর্থনৈতিক সিদ্ধান্ত। দেখবেন এখনকার দিনে কি হয়, প্রত্যেকটা বাবা মা চায়, কি চায় না, আমি অনেক কষ্টে বড় হয়েছি, আমি ছোটবেলায় অনেক অভাবে মানুষ হয়েছি, আমি যা কিছু আমার বাবা মার কাছে চেয়েছি আমি তাই কিছু পাইনি সবকিছু, তাই জন্য আমি কি করছি, আমার ছেলে মেয়েদের বা আমার বাচ্চাদের ক্ষেত্রে সেই সমস্ত কষ্ট কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দেব না। মানে তারা যা কিছু চাইবে, তাদের যা অভাব থাকবে সেই অভাব আমরা সমস্ত কিছু পূরণ করব। তো দেখুন, এই যে ভাবনাটা, এই ভাবনাটা কিন্তু সমস্ত বাবা মায়ের জন্য সত্যি একটা ভালো ভাবনা এবং এটা সবাই চায়। কিন্তু এই ভাবনাটা ভাবতে গিয়ে যে আমরা আমাদের বাচ্চাদের কত বড় যে ক্ষতি করছি সেটা হয়তো আমাদের ধারণার বাইরে। যেমন এই যে বললাম অর্থনৈতিক সিদ্ধান্তের ব্যাপারটা, দেখুন আজকালকার দিনে যখন বাচ্চাদের আপনি সমস্ত বায়না মেটাবেন, মানে একটা বাচ্চা যা কিছু চাইছে আপনি মুখের সামনে সেটা দিচ্ছেন, যে খেলনা চাইছে আপনি সেটাই কিনে দিচ্ছেন, বা যে খাবার চাইছে সেটাই কিনে দিচ্ছেন, বা সে যা করতে চাইছে যেখানে অর্থনৈতিক অর্থ জড়িয়ে আছে সেই জিনিসটা সমস্ত কিছু কিন্তু আপনি করছেন। তো ভালো কথা, কিন্তু এই জিনিসগুলো করার ফলে সেই বাচ্চার মনে কি তৈরি হচ্ছে বা সেই বাচ্চার কি মাইন্ডসেট তৈরি হচ্ছে সেটা কি আপনি আদৌ বুঝতে পারছেন? কারণ দেখুন, আপনি যখন সমস্ত জিনিসে যা কিছু চাইছে তাই আপনি দিচ্ছেন, এখানে কি হয়, বাচ্চার মাইন্ডসেটটা সেইভাবেই তৈরি হয় এবং সেইভাবে সে আস্তে আস্তে বড় হয়। কি না, যে কোনো জিনিস পাওয়া আমার পক্ষে সহজ, আমি যা চাইবো আমার বাবা মা বা আমার ঠাকুমা দিদা বা আমার পরিবার যে কেউ, আমি যা চাইবো তাই পেয়ে যাবো। তো এই মাইন্ডসেটটা নিয়ে সে কিন্তু আস্তে আস্তে বড় হয়। তো যখন সে আস্তে আস্তে বড় হতে থাকে, দেখুন, ছোটবেলায় কি হয়, ছোটবেলায় কিন্তু বাচ্চারা যা চায় তাই কিন্তু আমরা অ্যাফোর্ড করতে পারি, তাই সবকিছু কিন্তু আমরা দিয়ে দিই। কিন্তু যত এই বাচ্চারা আস্তে আস্তে বড় হতে থাকে, তাদের এই সমস্ত ডিমান্ড গুলো কিন্তু আস্তে আস্তে দেখবেন চেঞ্জ হতে থাকে। এবং কিছুটা বড় হয়ে যাওয়ার পর বা বেশ কিছুটা বড় হয়ে যাওয়ার পর তারা এমন এমন ডিমান্ড করে, তখন কিন্তু বাবা মায়েরা সমস্ত জিনিস কিন্তু দিতে পারে না, চাইলেও কিন্তু দিতে পারে না। কেন? কারণ সে যে ডিমান্ডটা করছে সেই জিনিসটা কেনার মতো টাকা কিন্তু হয়তো আপনার নেই। তো সেই সময় যখন নিজে থেকে যখন একটা বাচ্চা ছোটবেলা থেকে এইভাবে বড় হয়ে উঠছে, ঠিক আছে, এবার একটা সময়ের পর সে তখন যখন তার ডিমান্ড চেঞ্জ করে নেবে, দেখুন একটা বাচ্চা কি হবে, যত বড় হবে সে তো সারা জীবন আর ওই খেলনা চাইবে না, সারা জীবন আর ওই সমস্ত জিনিস চাইবে না। তখন এবার তার ডিমান্ডের ধরনগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। যখন একটু বড় হতে চাইবে সে একটু মোবাইল ফোন চাইবে, একটু বড় হবে সে সাইকেল নিতে চাইবে, একটু বড় হবে সে বাইক নিতে চাইবে। তো এই সমস্ত জিনিস, এবং সেটা আপনি ইমাজিনও করতে পারবেন না যে এই সমস্ত বাচ্চারা যাদের মাইন্ডসেট এইভাবে তৈরি হয় তারা কি কি জিনিস বাবা মায়ের কাছে ডিমান্ড করতে পারে। এবং বেশ কিছু জিনিস আমার নজরেও এসছে এবং সেটা আমি সরাসরি দেখেছি, যেটা আমি এই ভিডিও ক্যামেরার সামনে আপনাদেরকে আমি বলতে পারবো না। এমন এমন জিনিস ডিমান্ড করে বাবা মায়ের কাছে, যেটা শুনলে কিন্তু আপনি লজ্জা পাবেন বা ভাববেন আমরা কোথায় আছি। তো এই জিনিসটাকে দেখুন, এই জিনিসটা কিন্তু অনেকেই কিন্তু আপনারা বোঝেন, কিন্তু তা সত্ত্বেও এই কাজগুলো করে চলেছেন। কেন করে চলেছেন আমি জানি না। আমার মনে হয়েছে যে আপনি জানা সত্ত্বেও যদি আপনি এটা করে চলেছেন, তাহলে কিন্তু এটা আপনার স্বার্থপরতা। এবার কেন সেই স্বার্থপরতা একটু ভালো করে বুঝুন। যখন একটা বাচ্চা ছেলে সে কিছু একটা চাইছে, বায়না করছে কোনো একটা খেলনা বা কোনো একটা কিছু, তো আপনি যদি তাকে না কিনে দেন তাহলে কি হবে, সে কষ্ট পাবে, সে কাঁদবে, তাই তো? তাহলে সে যখন কষ্ট পাবে, সে যখন কাঁদবে, তখন আপনি কি ভাবছেন? আপনি ভাবছেন যে আমার একমাত্র ছেলে, আমরা কষ্ট করে এসেছি, আমার ছেলেটাও কষ্ট করবে। তখন যার ফলে কি হয়, আপনারও কিন্তু কষ্ট হয়। তাহলে যখন একটা বাচ্চা ছেলে কোনো কিছু বায়না করছে, কোনো কিছু চাইছে এবং সেটা পাচ্ছে না, তখন তার কষ্ট হচ্ছে। তো সেই কষ্টটা দেখে আপনারও কষ্ট হচ্ছে এবং এটা স্বাভাবিক, এটা সব বাবা মায়েরই হয়। কিন্তু আপনি সেখানে কি করছেন, যেহেতু তার কষ্ট হচ্ছে এবং আপনারও কষ্ট হচ্ছে, তাই আপনি কি করছেন, তার প্রতিটা ডিমান্ড আপনি পূরণ করছেন, মানে সে যা চাইছে আপনিও তাই দিয়ে দিচ্ছেন। তার মানে কি হলো, মানে আপনার ছেলেটা যে কষ্ট পাচ্ছে সেই কষ্টটা আপনি দেখতে পাচ্ছেন না, মানে আপনার কষ্ট হচ্ছে। আর আপনার ওই কষ্টটাকে নিবারণ করার জন্য বা আপনার ওই কষ্টটাকে দূর করার জন্য আপনি কিন্তু ওটাকে কিনে দিলেন। এবং যখনই কিনে দিলেন কি হলো, বাচ্চাটা খুশি হলো এবং তাকে দেখে কিন্তু আপনি খুশি হলেন। তার মানে কি হলো, আপনার যে কষ্টটা হলো সেই কষ্টটাকে আপনি দূর করলেন তার আপনার বাচ্চাকে ওই জিনিসটা কিনে দিয়ে। তাহলে বলুন, এখানে কেন বলবো না যে আপনি একটা স্বার্থপর, কিংবা আমিও যদি করে থাকি আমিও একটা স্বার্থপর।
কারণ বাচ্চার কষ্টটা আমি দেখতে পাচ্ছি না, আমার কষ্ট হচ্ছে, সেই কষ্টটাকে দূর করার জন্য কিন্তু আমরা সেই জিনিসগুলো কিনে দিচ্ছি। কিন্তু একবারও কি এটা ভেবে দেখছেন যে এই একটু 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 করে এই জিনিসটা করার ফলে তার যে মাইন্ডসেটটা তৈরি হচ্ছে, যেটা প্রথমেই আমি আলোচনা করছিলাম, যে আস্তে আস্তে সে যখন বড় হবে তার ডিমান্ডটা কিন্তু চেঞ্জ হতে থাকবে, এবং সেই সময় যখন সে তার ডিমান্ড পাবে না তখন সে কি কি বিহেভ করতে পারে, কি কি আচরণ করতে পারে, কি কি স্টেপ নিতে পারে, এটা আপনারা কিন্তু হামেশাই কিন্তু নিউজের চ্যানেলে দেখতে পান যে কি কি জিনিস হতে পারে। সে তার বাবা মায়ের কাছে এই জিনিসটা আবদার করেছে, দেয়নি বা দিতে পারেনি, তার জন্য সে কি কাণ্ড ঘটিয়েছে বা কত বড় ডিসিশন নিয়েছে বা তার জন্য কত খারাপ পথে এগিয়ে চলেছে। তো তাই জন্য আপনাদেরকে আমি সবাইকে বলবো, রিকোয়েস্ট করব যে এই জিনিসগুলোর প্রতি বা আপনার বাচ্চার প্রতি, আপনার সন্তানের প্রতি একটু আপনি সচেতন হন। আপনি পেরেন্টিংটা শিখুন। পেরেন্টিংটা শিখলে এই সমস্ত ছোট্ট ছোট্ট জিনিসগুলো আপনি যদি শেখেন এবং সেই জিনিসগুলো যদি অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎটা কিন্তু উজ্জ্বল হবে। হ্যাঁ, এখানে এবার আপনি বলবেন তার মানে তাহলে কি বাচ্চারা যা বায়না করবে তারা ইয়ে করতে তারা আমি সব মেটাবো না, আমি বাবা মা হয়ে তাদেরকে এগুলো করতে দেবো না? অবশ্যই করবেন, কিন্তু একটা লিমিট বেঁধে অবশ্যই আপনি করবেন। যখন আপনার বাচ্চা কোনো একটা জিনিসের 10টা জিনিস চাইবে, তাকে আপনি 5টা জিনিস দিন বা 6টা জিনিস দিন বা 4টে জিনিস দিন, কিন্তু 10টার মধ্যে 9টা 8টা কিংবা 10টাই দেবেন না। কেন? কারণ তার মাইন্ডসেট সেইভাবেই তৈরি হচ্ছে। তো আপনি যখন কোনো একটা আপনার সন্তান 10টা জিনিস চাইছে, 10টার মধ্যে যখন আপনি 5টা দিচ্ছেন, 5টা দিচ্ছেন না, যার ফলে কি হচ্ছে, আপনার বাচ্চা সেটা মাইন্ডে একসেপ্ট করছে এবং সেও সেটা বুঝতে পারছে যে আমি যা চাইবো তাই কিন্তু পাবো না, ঠিক আছে, তার জন্য অনেক কষ্ট করতে হবে বা তার জন্য অনেক কিছু করতে হবে। বা বড় হয়েও যখন সে বড় বড় ডিমান্ড করবে, তো সেই সময়ও কিন্তু তার মাইন্ডসেটটা থাকবে যে না, সমস্ত জিনিস চাওয়া ভালো নয় বা আমি যেটা চাইছি সেটা ভালো নয়। তো এই জিনিসটাও কিন্তু আপনার বাচ্চার মধ্যে গড়ে উঠবে। সুতরাং আপনার বাচ্চার জন্য একটু সচেতন হন এবং এই জিনিসগুলো ভালো করে একটু দেখুন, একটু মন একটু ঠান্ডা মাথায় বসে ভালো করে বুঝবেন। যদি কিছু ভুল বলে থাকি, যদি কিছু খারাপ বলে থাকি, তাহলে আমাকে ক্ষমা করবেন এবং নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনার মতামতটা কি। এটা আমার মতামত, তাই আমি জানালাম। তো এই ধরনের ভিডিও যদি আপনি দেখতে চান কিংবা এই টপিকের উপরেই যদি আপনি আরো বিস্তারিত কিছু জানতে চান, তাহলে নিচে কমেন্ট বক্সে লিখুন, তাহলে নেক্সট টাইম আমি সেটার উপরে ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে কিংবা ভিডিওটা যদি মনে হয় যে হ্যাঁ এটা আপনার সন্তানের জীবন বদলাবার ভিডিও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে দিন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছেন, তাহলে পেজটা লাইক, ফলো আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.